মুক্তিযুদ্ধ বিষয়ক গুরুত্বপূর্ণ প্রশ্ন পার্ট ওয়ান। মুক্তিযুদ্ধে নিহত প্রথম শহীদ শঙ্কু মজুমদার। বাংলাদেশে প্রথম পতাকা উত্তোলন করা হয় কলাভবন, ঢাবি অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। প্রথম পতাকা উত্তোলন করা হয় দুই মার্চ উনিশশো একাত্তর। জাতীয় পতাকা দিবস দুই মার্চ। স্বাধীনতার ইশতেহার পাঠ করা হয় তিন মার্চ উনিশশো একাত্তর পল্টন ময়দানে। স্বাধীনতার ইশতেহার পাঠ করা হয় তিন মার্চ উনিশশো একাত্তর পল্টন ময়দান। সাত মার্চ ভবন অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়। অপারেশন সার্চলাইটের নীল নকশা তৈরি করা হয় আঠারোই মার্চ উনিশশো একাত্তর। অপারেশন সার্চলাইটের নীল নকশা তৈরি করেন টিক্কা খান। অপারেশন সার্চলাইটের পরিকল্পনাকারী রাও ফরমান আলী। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ ঘটে গাজীপুর। মুক্তিযুদ্ধে পোড়ামাটির নীতি প্রযোজ্য পাকিস্তান সেনাবাহিনী। মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। অপারেশন সার্চলাইটের মূল দায়িত্ব পালন করেন রাও ফারমান আলী। অপারেশন সার্চলাইটের বর্বরতা বহির্বিশ্বে প্রকাশ করে Simon Dring. Simon Dring operation সার্চলাইটের প্রতিবেদন প্রকাশ করে ডেইলি টেলিগ্রাফ পত্রিকায়।